আজকে আমরা দেখব যে পেভমেন্ট ব্লক যে আমরা বাজারে পাই, সেই পেভমেন্ট ব্লক ফ্যাক্টরিতে আসছি। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা কিভাবে কাজ করে এবং মানুষ যারা বিজনেস করতে চায় নিজ নিজ এলাকায়, এখন হলো যে এই মেশিনটার সম্পর্কে তাদের ধারণা নাই, অনেকে চায় কি যে বিজনেস করতে নিজ এলাকায়, সেই সম্বন্ধে আলোচনা করব। তো এই হলো আমাদের পেভমেন্ট ব্লক মেশিনের যে ফ্যাক্টরিটা। ফ্যাক্টরিটার জন্য খুব বেশি জায়গা লাগে না, চল্লিশ ফিট বাই বিশ ফিট জায়গা হলে এই যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো সেট আপ করা যায়। এখন এইখানে আমাদের যে হাইড্রোলিক প্রেসিং সিস্টেমটা আছে, ওই পাশে অপারেটিং অ্যান্ড কন্ট্রোলিং সিস্টেমটা আছে, আর হপার এবং আমাদের যে স্টোন, স্যান্ড, সিমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো আছে পিছন সাইডে। তো প্রথমে আমরা আসি যে আমরা র ম্যাটেরিয়ালসগুলো আমাদের হপার থেকে এ পাশ থেকে বিভিন্ন পর এখানে আমাদের যে মেইন যে হপার এখানে হয়, এখানে সিমেন্টটা আসে। আমাদের মেন যে সাইলো, সাইলো থেকে সিমেন্টটা এখানে আসার পরে স্কেলিং করে এখানে একটা ইয়ে আছে, কি বলে হপার আছে। এই হপারে হলো যে স্টোন, এই এই পাশটাতে স্টোন, স্যান্ড এবং সিমেন্ট সব কিছু আসার পরে এই হপারে আসার পরে এখান থেকে আবার এই মিক্স মিক্সিং মেশিনে ট্রান্সফার হচ্ছে। এইখান থেকে সরাসরি আমাদের যে মে কম্প্রেসিং মেশিন সেই জায়গায় চলে আসতেছে। তো আমাদের যে পেভমেন্ট ব্লকটা, এই পেভমেন্ট ব্লক বানানোর জন্য ট্রে দরকার। সেক্ষেত্রে এই ট্রেগুলো হলো যে প্লাস্টিকের ট্রে, এগুলো কিনতে পাওয়া যায়। অনেকে আবার নিজেরা কাঠ দিয়ে বানাইতে পারে, এই সাইজ অনুযায়ী বানালে সেটাও রিসিভ করবে। সেখান থেকে আমাদের যে কংক্রিট স্টোন, স্যান্ড, সিমেন্ট, সেটা হলো এই কনভেয়ার বেল্টের মাধ্যমে এই মেশিন আছে। এই মেশিন আসার পরে এইখানে আমাদের যে মেন যে ডাইসগুলো আছে, চাইলে আমরা ডাইস বিভিন্ন প্যাটার্নের ডাইস আমরা নিজেরা বানাইতে পারি, আবার নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করতে পারি। বাংলাদেশে কিছু কোম্পানি আছে তারাও এগুলো ডাইস বানায়। সো এইখানে যে ডাইস অনুযায়ী আমাদের যে ফর্মা এই মুহূর্তে, সেই ডাইসের ফর্মাটা এই জায়গাটাতে আছে। এখান থেকে কম্প্রেসিভ করার পরে আমাদের যে মেইন যে পেভমেন্ট ব্লক সেটা এই জায়গাতে তৈরি হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা আসলে আমাদের মেশিনটা অনেক হেভি মেশিন, আমাদের প্রোডাকশান লেভেল হাই, সে কারণে আমাদের প্রায় এক কোটি বিশ লাখ টাকা মতো খরচ হয়েছে। কিন্তু পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মধ্যেও আমাদের এই বিজনেসটা রান করা যায়। আমাদের এইখানে কিছু ইয়ে আছে, টপ লেয়ারে আমাদের কিছু স্যান্ড দিতে হয়, যে এই টপ লেয়ারটা ফিনিশিং দেওয়ার জন্য আমাদের হলো যে সিলেট স্যান্ড আছে সেটাকে আলাদা করে মানে ইয়া করে নিতে হয়, নেটিং করার পরে সিমেন্ট মিক্স করে আমাদের এখানে একটা হপার আছে, এই হপারে এখানে দিয়ে দিলে টপ লেয়ারে ওটা অটোমেটিক টপ লেয়ারে অটোমেটিক অ্যাড হয়ে যায়। এখন মেইন যে কন্ট্রোল প্যানেলটা, আমাদের কন্ট্রোল প্যানেলটা হলো এই জায়গায় এখান থেকে ও আমাদের যে অপারেটর সে হলো এখান থেকে অপারেটিং করে। আমাদের যে concrete paving block sorting storing করার জায়গা এটা, এখানে হলো যে আমরা লেয়ার বাই লেয়ার প্লেসিং করে কিউরিংটা করা হয়। আঠাশ দিন কিউরিং করার পরে এটা হলো যে সাইডে বা যারা বায়ার আছে তারা হলো এখান থেকে নিতে পারবে।